নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি পেঁপে দেখতে পাচ্ছ, পেঁপে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে পেঁপের কারি করে দেখাবো। পেঁপেটা আমি কেটে নিই, আলুটা কেটে নিয়ে বাকিটা তোমাদের দেখাচ্ছি। পেঁপেগুলো কেটে নিয়েছি, দেখো টুকরো, ছোটো ছোটো টুকরো সাইজে। আর এখানে আলুটা কেটে নিয়েছি। একটা কড়াইতে জল দিয়েছি, অল্প নুন দেব। পেঁপেগুলো জলের ভিতর দিয়ে 2 মিনিট বয়েল করব ঢাকা দিয়ে। আমার পেঁপেটা সামান্য বয়েল হয়ে গেছে, আমি এটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব, কিন্তু জলটা আমি ফেলবো না। পেঁপেটা রান্না করার জন্য 2 চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর একটা দারচিনি দিয়েছি। তেজপাতা দিলাম ফোড়ন, আর সাদা জিরে ফোড়ন দিলাম। এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে অল্প সামান্য আলুটা ভেজে নেব। তো ভাজার জন্য নুন দেবো, সামান্য হলুদ দেবো। আলুর ভিতরে আমি 1 চামচ আদা বাটা দিলাম, 1 চামচ লঙ্কা বাটা, সামান্য নেড়ে নেবো। ছোটো 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, এটা ভাজা, 1 চামচ লাল মির্চি গুঁড়ো। এবার একটা বড় টমেটো কাটা আছে সেটা দিয়ে দিলাম। পেঁপেতে নুন দেওয়া আছে, সে বুঝে নুন দিতে হবে। আবার একটু নুন দিলাম, হলুদ দিলাম 1 চামচ। এবার এটা ভালো করে আমি কষিয়ে নেব। এই পেঁপের তরকারি দুর্দান্ত স্বাদের হয়, কেননা অনেকে পেঁপের তরকারি খায় না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে যদি আলু পেঁপের ডালনা করা যায়, সত্যি করে খেতে খুব ভালো লাগে। ভাত বলো, রুটি বলো, সব কিছুর সাথে ভালো লাগে। আর পেঁপে খাওয়া তো খুবই উপকার, অনেকে খেতে চায় না, এইভাবে রান্না করে দেখো ভালো লাগে খুব। চিংড়ি মাছ দিয়ে সত্যি খুব টেস্টি হয়। এবার পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাবো।
চিংড়ি মাছটা ছোটো সাইজে আমি কেটে ভেজে সব রেডি করে রেখেছি। এটা আমি হাফ দিয়ে দেবো। এখানে হাফ কিলো চিংড়ি আছে, তার ভিতরে হাফের বেশিটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে কষাবো। এখানে এই চামচটা 1 চামচ চিনি দিলাম। অনেকে চিনি না দিয়েও করতে পারেন, কারণ আমি একটু মিষ্টি দিই তরকারিতে। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম। যদি পেঁপের তরকারি ভালো করে কষিয়ে খুব সুন্দর করে রান্না করা যায়, পেঁয়াজ রসুন ছাড়া, মাছ মাংসকে হার মানিয়ে দেবে। শুধু পেঁপের তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। সে নিরামিষই বলো আর চিংড়ি মাছ দিয়েই বলো। এটাতে গরম মশলা দিয়ে ঘি দিয়ে পেঁপে আলুর ডালনা চিংড়ি মাছ দিয়ে মানে কত যে স্বাদের হয় সেটা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আলু পেঁপেটা আমার কষানো হয়ে গেছে। পেঁপেটা যখন বয়েল করছিলাম তোমরা ভাবছিলেন পেঁপে বয়েল করে জলটা তো ফেলেই দিল, প্রোটিনটা চলে গেল, কিন্তু না, আমি জলটা রেখে দিয়েছিলাম। সেই জলটা দিয়ে এখন পেঁপের ডালনাটা ঝোলটা দিয়ে দিলাম বয়েল করার জন্য। আর একটু জল লাগবে। এবার আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। কতটা হয়ে এসছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে সারা বাড়িতে। পেঁপের তরকারি মানুষে বলে খায় না, কিন্তু পেঁপের তরকারি যে এত সুন্দর টেস্টি হয় সেটা ওরা জানেই না। এইভাবে করে খেয়ে দেখলে তবেই বুঝতে পারবে। আমি এখন এখানে 4টে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যার ঝাল লাগবে সে নিয়ে খাবে। আর 1 চামচ ঘি দিলাম, কেন পেঁপের ডালনাতে ঘি ছাড়া কখনোই ভালো লাগে না। আমার পেঁপের ডালনাটা হয়ে এসছে। পেঁপের ডালনা বলো, আলু পেঁপের কারিও বলতে পারো, যেটা খুশি। আর 2 মিনিট ফুটলে আমি নামিয়ে দেবো। আমার চিংড়ি মাছ দিয়ে আলু পেঁপের ডালনাটা হয়ে গেছে।
ঢেলে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আলু পেঁপের ডালনাটা হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর এইটা আমি ভাত দিয়েও খেতে পারবে, পরোটা, রুটি সব কিছুর সাথে ভালো লাগবে। আর দুর্দান্ত স্বাদের হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। Thank you, ধন্যবাদ।